আমি দেব। দেওয়ার পর কনফার্ম করে দিলে আমার মোবাইলেও একটা SMS আসবে যে শিক্ষার্থী যখন পেমেন্ট করবে, মানে যে কোনো জায়গা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারে যে অ্যাকাউন্ট সেকশন আছে সেটাতে আমরা দেখব কিভাবে স্টুডেন্টরা যে কোনো জায়গা থেকে পেমেন্ট করতে পারে, বিকাশ, নগদ, রকেট বা যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিভাবে পেমেন্ট করে সেটা আজকে আমরা দেখব। তো এটি করার জন্য আমাদের এখানে দেখুন আমাদের ডিউ ক্রিয়েট করা আছে অটোমেটিক 400 টাকা এবং আমাদের 500 মানে 5 জন স্টুডেন্ট আছে। তো সেটার জন্য আমরা যেটা দেখব সেটা স্টুডেন্ট প্যানেলে, আমরা স্টুডেন্ট প্যানেলে লগ ইন করছি। আপনারা জানেন যে স্টুডেন্ট প্যানেলে লগ ইন করতে হয় কিভাবে। স্টুডেন্ট প্যানেলে যখন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে স্টুডেন্টরা লগ ইন করবে, তো লগ ইন করলে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। লগ ইন করলে এরকম একটি ড্যাশবোর্ড আসবে। সেখানে আমি যদি এই স্টুডেন্টের বকেয়াটা দেখতে চাই, মানে তার বাকি কত আছে, পেমেন্ট কত করছে, তাহলে অ্যাকাউন্ট সেকশনে আমরা ক্লিক করব। করলে দেখব তার 80 টাকা বাকি আছে এবং কোনো পেমেন্ট করে নাই। আর আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে দেখুন আমরা আগস্ট মাসের পর্যন্ত, এই মাসটা হচ্ছে আগস্ট মাস, আগস্ট মাসের পর্যন্ত তার বিল আছে, প্রতি মাসে বেতন হলো 10 টাকা করে। তো 10 টাকা করে তার 80 টাকা 8 মাসের বেতন বাকি আছে। আমরা যদি একটু অ্যাডমিন প্যানেলে লগ ইন করি, দেখুন এখানে আমরা ট্রানজ্যাকশন রিপোর্টে যাব, এই যে স্টুডেন্ট ডিউ রিপোর্ট, এখানে যদি যাই আর এখানে যদি স্টুডেন্ট আইডি দিয়ে সার্চ দেই যে মাসের বেতন কত, তো দেখব যে মাসের বেতন আমাদের 80 টাকা আছে এবং সেটা হলো August, January, February, March, April, May, June, July, August, হ্যাঁ 8 মাসের বেতন বাকি আছে। তো আমরা একটা পেমেন্ট করব। পেমেন্ট করব কিভাবে? বিকাশের মাধ্যমে। বিকাশ আছে, তারপরে এসএসএল কমার্স এখানে আছে, তারপরে আপনার যে পেমেন্ট গেটওয়ে আছে এখানে আমরা অ্যাড করে দিছি। সেটা কিভাবে কাজ করে আমি আজকে দেখাবো। তো তার আগে আমরা বিকাশের এপিআই এর মাধ্যমে কিভাবে আমরা পেমেন্টটা নেই সেটা আজকে আপনাদেরকে দেখাবো আগে। আমরা ভিডিওটা বেশি বড় করব না, শুধুমাত্র প্রয়োজনীয় কাজগুলোর জন্য আমরা এই ভিডিওটি দেখব। তো এখানে আমরা প্রথমেই যাব, এখানে এই যে কোনো মাসের বিল আমরা পেমেন্ট করব। মনে করেন আমি এখন একটা পেমেন্ট করব জানুয়ারি মাসের বেতন, তো আমি জানুয়ারি মাসের বেতনটা এখানে পেমেন্ট করব। এখানে বিকাশে এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমাদের ওয়েব বাজার বিডির যে এপিআই আমরা বিকাশ কোম্পানি থেকে নিয়েছি, সেই বিকাশ কোম্পানি আমাদের একটা ওয়েব বাজার বিডির আন্ডারে যেগুলো তথ্য দিয়ে আমরা একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলছি এবং মার্চেন্ট অ্যাকাউন্টের এপিআই দিয়ে আমরা এখানে এই সফটওয়্যারের মাধ্যমে সেট করছি। তো এখানে আমি কি করব, বিকাশের আমি একটা নাম্বার দেবো যেখানে আমার 10 টাকা আছে, 45 27 64 দিলাম এবং আমার মোবাইলে একটা ওটিপি আসবে, আমার মোবাইলে একটা ওটিপি আসবে।
আমি এখানে বসাবো। দেখুন ওটিপি বসালাম এবং আমার পিন নাম্বারটি আমি দেব। দেওয়ার পর কনফার্ম করে দিলে আমার মোবাইলেও একটা SMS আসবে যে শিক্ষার্থী যখন পেমেন্ট করবে, মানে যে কোনো জায়গা থেকে, দেখুন আমার মোবাইলে কিন্তু একটা SMS already চলে আসছে। এবং এখানে দেখুন টোটাল ফি হলো 80 টাকা, পেইড করছে 10 টাকা, আর এখানে ডিউ আছে এখনও 70 টাকা। তো আমরা দেখব যে কোন মাসের বিলটা পেমেন্ট হয়েছে। এখানে দেখুন February, March, April, May, June, July, August আছে, কিন্তু জানুয়ারি মাসের বেতনটা আর নাই এখানে। তাহলে কোথায় আছে এটা? দেখুন এখানে পেমেন্ট যে আমরা করলাম, এখানে বিকাশের, দেখুন এখানে বিকাশের পেমেন্ট করছি আমরা, কয়টার সময় পেমেন্ট করছি সেটা আছে। আবার ইনভয়েসটা স্টুডেন্টরা যে কোনো জায়গা থেকে অভিভাবকরা ডাউনলোড করে নিতে পারবে। এই একটা সুবিধা যে যে কোনো জায়গা থেকে পেমেন্ট করতে পারে, সেই পেমেন্ট করার সাথে সাথে আবার মোবাইলে একটা SMSও যাবে এবং QR code দিয়ে কিন্তু সেটা স্ক্যান করে তাদের আবারও ইনভয়েসটা ডাউনলোড করতে পারবে। মোট কথা সব ধরনের সিস্টেম এই সিস্টেমে চালু আছে। এখন আমরা দেখব এই যে 10 টাকা যে পেমেন্ট করলো জানুয়ারি মাসের ওয়ান টাইম এখানে আমরা দেওয়া আছে। তো আমরা এখানে ফ্রিকোয়েন্সি টাইম ওয়ান টাইম দেওয়া আছে। তো আমরা এখানে দেখুন এখানে 10 টাকা যে পেমেন্ট করছে, হ্যাঁ, মাসিক বেতন, জানুয়ারি মাসের বেতন। তো আমরা এখানে কি করব, এটা ক্লোজ করে দেব। তো আমরা এখন যাব অ্যাডমিন প্যানেলে। শিক্ষার্থীর যে অ্যাডমিন, মানে আমাদের যে অ্যাডমিন প্যানেলটা আছে, সেই অ্যাডমিন প্যানেলে আমরা দেখুন এখানে 80 টাকা আছে এখনও ডিউ। তো আমরা এটা রিলোড দেব। হ্যাঁ, রিলোড দিলে পরে আমাদের এখানে রিলোড দেওয়ার সাথে সাথে দেখুন এখন 70 টাকা আছে এবং দেখুন জানুয়ারি মাসের কোনো বেতন এখানে বাকি নাই তার। তো আমরা দেখব এই আইডি দিয়ে আজকে আমরা দেখব যে আমরা যদি এখন মেইন ড্যাশবোর্ডে যাই, এখান থেকে দেখুন আমরা ফি কালেকশন এবং এখানে ট্রানজ্যাকশন রিপোর্ট। তো আজকে আমাদের 10 টাকা কালেকশন হয়েছে। তো আমরা যদি ট্রানজ্যাকশন রিপোর্টে যাই, এখানে দেখব যে আমাদের আজকের ডেটে, টুডে, আজকের ডেটে আমাদের 10 টাকা পেমেন্ট হয়েছে এবং এখানেও ইনভয়েস আছে। হ্যাঁ, ইনভয়েস ডাউনলোড করা যাবে এবং এখানে সার্চ দিয়েও দেখা যাবে আজকে কত টাকা আয় হলো আমাদের, হ্যাঁ, সেটাও কিন্তু দেখতে পারবেন। এবং সেটা কি কিসের মাধ্যমে দিয়েছে, বিকাশের মাধ্যমে। বিকাশের মাধ্যমে দিলে এটা বিকাশ আসবে, আর যদি ক্যাশে দেয় প্রতিষ্ঠানে এসে তাহলে ক্যাশ এখানে সার্চ দিলে ক্যাশ আসবে। তো প্রিয় গ্রাহক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই যে এপিআইয়ের মাধ্যমে যে পেমেন্টটা হইলো অটোমেটিক, এটা কিভাবে হইলো, এটার সেট আপটা কীভাবে দেয়। তো আমি সর্বপ্রথম যদি ওই বিষয়টা নিয়ে আলোচনা করি তাহলে আপনাদের অবশ্যই জিনিসটা খোলাসা হয়ে যাবে। বিকাশ এপিআই, আমরা যদি বিকাশ এপিআই লিখে গুগলে সার্চ দেই, তাহলে আমাদের বিকাশের একটা দেখুন, এখানে বিকাশের এপিআই এর জন্য আবেদন কিভাবে করবেন, অমুক তমুক বিভিন্ন ধরনের সিস্টেম আছে। তো আসলে আমরা এটাতে যাব না, আমাদের সহজ একটা সিস্টেম দেখব যে বিকাশের কিভাবে মার্চেন্ট পোর্টাল খোলে। এখানে দেখুন বিকাশ মার্চেন্ট পোর্টাল, হ্যাঁ, আমরা যদি যাই বিকাশ মার্চেন্ট পোর্টাল, তো আমরা বিকাশ মার্চেন্ট পোর্টাল গেলাম, এইখানে হচ্ছে আপনাদের কাজ। তো প্রথমেই এইখানে দেখুন PGW integration bkash.com। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে, আপনাদের প্রতিষ্ঠানের নামটা আবার এমন হয় না যেন একটা বিশাল বড়, হ্যাঁ, সংক্ষিপ্ত এইরকম একটি ছোট বিকাশের নাম দেবেন, বিকাশের নাম দেবেন। আপনার প্রতিষ্ঠানের নাম যদি হয়ে যায় iqraacademy.com বা ইকরা একাডেমি, হ্যাঁ, তাহলে ওই রকম নাম আপনি একটা ইংলিশে নাম সিলেক্ট করবেন। সেটা আপনি দিয়ে আপনার যে একটা মোবাইল নাম্বার থাকবে যেটাতে এনআইডি আপনার নাম আছে এবং এনআইডি কার্ড সংযুক্ত একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি কী করবেন, বিকাশের অফিস যাবেন। হ্যাঁ, বিকাশের অফিস যাবেন, হেড অফিস বা যেখানে অ্যাকাউন্ট খুলে দেয় সেখানে আপনি একটা বিকাশের মার্চেন্ট নাম্বার ক্রিয়েট করবেন প্রতিষ্ঠানের নামে। প্রিয় গ্রাহক, আমি এই ভিডিওটা করতেছি এই কারণে যে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই বিকাশের মার্চেন্ট কিভাবে অ্যাকাউন্ট খোলে। বিকাশের মার্চেন্টটা অবশ্যই প্রতিষ্ঠানের নামে কিন্তু খুলতে হবে, যেন পেমেন্ট করার সময় প্রতিষ্ঠানের লগো, প্রতিষ্ঠানের নাম চলে আসে। তাহলে শিক্ষার্থীরা মনে করবে যে না, এটা বিকাশে পেমেন্ট করলে অন্ততপক্ষে স্কুলে চলে যাবে। তো বিকাশের একটা ভ্যালিড নাম্বার থাকবে, সেটা মার্চেন্ট অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে সেটা আপনি অফিসে যেও করতে পারেন যে মার্চেন্ট অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন। তো মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি লেনদেন করবেন আগে অ্যাপসের মাধ্যমে মার্চেন্ট অ্যাকাউন্টে। তাহলে পরে তারপর আমি বাকি কাজগুলো কি আছে সেটা আপনাকে করে দেব, দেখে দেব। এখানে দেখুন, একটা যদি আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে সেখানে আপনি এখানে সাইন আপ করে আপনি কিন্তু বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। তো বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট এখানে চাচ্ছে, তো আপনার তো এখনও বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট নেই, তাহলে এখানে আপনি পিজিডাব্লিউতে আপনি লগ ইন করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি যদি বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে এখানে গুগলে লিখতে হবে বিকাশের merchant account create, CRA create। এখানে দেখুন বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট, এই যে আপনি বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এখানেও ক্লিক করতে পারেন আর এখানেও ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে আপনি কি করবেন, বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট এখানে আপনি সব কিছু দেখে আপনি মার্চেন্টের নাম দেবেন, প্রতিষ্ঠানের নাম দেবেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট দেবেন, তারপরে আপনার এরিয়া দেবেন, এখানে কন্ট্যাক্ট পারসন নাম্বার দেবেন, আপনার যে কন্ট্যাক্ট পারসন নাম্বার, তারপর ফোন নাম্বার, ইমেল এবং এখানে এডিশনাল কিছু চাইলে সেটা দেবেন। তবে আমার মনে হয় আপনি যদি সরাসরি অফিসে যে মানে আপনার যদি এখানে খুলতে না পারেন, হ্যাঁ, একটু এলোমেলো হলে কিন্তু ঝামেলা হবে আর অ্যাকাউন্টটা খুলে দেবে না। তো আপনি যদি প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট করবেন, আপনি বিকাশের অফিস যাবেন, অফিস যেয়ে আপনি কিন্তু বিকাশের আপনার প্রতিষ্ঠানের নামে একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমাকে ফির আবার বলবেন না যে ভাই মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে দেন, আমি কিন্তু আপনাকে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে দিতে পারবো না। এটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এই রিকোয়েস্টটা আমাদের মাধ্যমে করবে না, অনেকে আমাকে রাখছিল, তো আমি ভাই এগুলো কোর্স করে দিতে পারবো না। আপনি একটা বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট খুলবেন, তারপর কিভাবে এপিআই ক্রিয়েট করতে হয় সেগুলো আমি শিখিয়ে দেব। তো আজকে আপনাদের মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে কথা হলো। শুধুমাত্র মার্চেন্ট অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনাকে এপিআই দেবে না, হ্যাঁ, এপিআইয়ের জন্য আবার আবেদন করতে হয় এখানে। তো সেটা পরের ধাপ, সেটার ভিডিও আছে, আমি দেখাবো কিভাবে এপিআইয়ের জন্য আবেদন করতে হয়। আগেই আপনার দরকার হলো মার্চেন্ট একটা অ্যাকাউন্ট, একটা প্রতিষ্ঠানের নামে মার্চেন্ট অ্যাকাউন্ট। তো এখানে লাইভ চ্যাট আছে, তাদের সাথে কথা বলে নেবেন। তো এই ছিল বিকাশ থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখালাম কিভাবে বিকাশের পেমেন্ট গ্রহণ করাও দেখালাম এবং কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটাও আমি দেখালাম। এবং 247-এ 16247-এ কিন্তু হটলাইনে কল দিয়েও কিন্তু কথা বলতে পারেন কিভাবে মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রতিষ্ঠানের নামে। তো এটা বিকাশ গেল। এরপর আসেন পার্সোনাল অ্যাকাউন্টগুলো। আপনি পার্সোনাল অ্যাকাউন্ট কিভাবে এখানে কাজ করবে বা ব্যাংক কিভাবে কাজ করবে সেটাও আমি পরে দেখাচ্ছি। তার আগে দেখাবো অন্য একটা Payment Gateway, সেটার নাম হচ্ছে এসএসএল কমার্স। এসএসএল কমার্স লিখে যদি আমি এখানে সার্চ দিই এসএসএল কমার্স, এই দেখুন এসএসএল কমার্স চলে আসছে। এসএসএল কমার্স যে গেটওয়েটা আছে, Payment Gateway ইন বাংলাদেশ। তো এই এসএসএল পেমেন্ট গেটওয়ের এপিআই কিভাবে সংগ্রহ করতে হয় এখানে দেখুন নাম্বার একটা আছে। এবং এই এসএসএল কমার্সের দেখুন এখানে গ্রামীণ ফোন, নেসকো, তারপরে সহজ, হুন্ডা, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, আরও দেখেন বিদ্যানন্দ, তারপরে এখানে আরও অনেকগুলো দেখুন এই কোম্পানিগুলো কিন্তু ইউজ করতেছে কিভাবে এসএসএল কমার্সের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হয়। তো এসএসএল কমার্সটা একটা ভেরিফাই একটা প্রতিষ্ঠান। এখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে, তাহলে দেখবেন এরকম মানে আপনি ইন্টিগ্রেট আমাদেরকে এপিআই দিলে এনাদের সাথে কন্ট্যাক্ট করে এনারা একটা এপিআই দেবে আপনাকে, সেই এপিআইটা আমাকে দিলে আমি আপনার এই সফটওয়্যারে সেট আপ দিয়ে দেবো। তাহলে কি হবে, আপনি Nagad, Rocket, M cash, তো অনেক, মানে প্রায় 38টা অ্যাকাউন্ট, মানে মোবাইল ব্যাংকিং, তারপরে নেট ব্যাংকিং, তারপরে কার্ড, ব্যাংক, সব কিছুর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। সব কিছুর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এটা একটা বড় প্রতিষ্ঠান। তো এখানে যদি এই দেখেন, এখানে যদি দেখেন পেমেন্ট চ্যানেলগুলো, ভিসা, মাস্টার কার্ড, তারপরে দেখুন Dutch Bangla, bKash, Nagad, Rocket, Upay, wallet, M cash, sure cash, যেটা দিয়ে আপনি টাকা পাঠাতে চায় স্টুডেন্টরা, এখানে কিন্তু এটার মাধ্যমে টাকা পাঠাতে পারবে। তবে ভাই এনাদের যে প্রথম মানে এককালীন একটা ফি নেয়, আবার প্রতি ট্রানজ্যাকশনে একটা ফি আছে। যেমন বিকাশের 18 টাকার মতো সামথিং যায়, 18 টাকার মতো ক্যাশ আউট চার্জ পড়ে। এরকম এনাদের 22 পয়সাও আছে, 20 পয়সাও আছে, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। আবার একটা এককালীন একটা ফি নেয়, চার্জ নেয়। আগে তো 5000 টাকা ছিল, এখন মনে হয় কত হয়েছে সেটা জানি না। তবে এনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের যদি মনে হয় যে না আমি এই প্রতিষ্ঠান থেকে এপিআই নেব, অত আমি ঝামেলায় যাব না, আমি পেমেন্ট চ্যানেলগুলো ব্যবহার করব এনাদের থেকে, তো এখান থেকে নিয়ে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে এপিআইটা আমাকে দিলেই আমি আপনাকে সেট আপ দিয়ে দেবো। এটা হলো এসএসএল কমার্সের সিস্টেম। তো এসএসএল কমার্স দিয়ে দেখুন একটা পেমেন্ট দেখাই। এখানে এসএসএল কমার্সটা আমাদের এখানে ডেমো পারপাসে দেওয়া আছে। আমি যদি ফেব্রুয়ারি মাসের বেতনটা দেখুন এসএসএল কমার্সে ক্লিক করলাম, এনাদের এপিআই নেই। এখানে দেখুন এইভাবে কিন্তু বিকাশ, নগদ, রকেট, নেট ব্যাংকিং, দেখুন কতগুলো মারফতে কার্ড, হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে আপনি নেট ব্যাংকিং যে ব্যাংক আছে, এই যে ব্যাংকগুলা, তারপরে অনেকগুলো চ্যানেল আছে এখানে, এগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তার পেমেন্টটা আমি দেখাচ্ছি না, যখন আপনার প্রতিষ্ঠানে এখানে লগো চলে আসবে, হ্যাঁ, আপনি যখন এনাদের সাথে কন্ট্যাক্ট করবেন তখন এনারা কি করবে, আপনাকে একটা চ্যানেল খুলে দেবে এবং পেমেন্ট চ্যানেল, এবং আপনারা তথ্যগুলো দিয়ে দেবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কত টাকা নেয়, কী সমাচার, অ্যাকাউন্ট খুলে দেওয়া, এখানে লগো আসবে। তখন আপনারা কি করবেন, পেমেন্ট করার সাথে সাথে এখানে চলে আসবে। আর এটা আমার ইয়ে দেওয়া আছে, অর্থাৎ ডেমো পারপাসে দেখাচ্ছি। আর একটা বিষয় আপনাদের নোটিশ করে জানিয়ে দিচ্ছি, সবচেয়ে বড় বাটপার কোম্পানি হচ্ছে এই একটা আমার পে কোম্পানি। এরকম অসংখ্য বাটপার কোম্পানি এই পৃথিবীতে আছে। যেমন বাংলাদেশে বেশিরভাগই বাটপার অনেক কোম্পানি আছে। তো তাদের সাথে না মিশলে আপনি বাটপারকে, চিটারকে, হ্যাঁ, ধোকাবাজকে এবং ভালোকে অনলাইনের যুগে প্রতারণার শেষ নেই। তাই আমি দয়া করে বলতেছি, আপনারা সব কিছু যাচাই বাছাই করে কিন্তু পেমেন্ট করবেন। আমার এই 5000 টাকা আমি এনাদের একটা এপিআই নিয়েছিলাম পেমেন্ট গেটওয়ের জন্য। তো পরবর্তীতে এনাদের সাথে কথা হয় তো Payment Gateway ইউজ করার জন্য। পরে পেমেন্ট গেটওয়েটা আর ইউজ করা হয় নাই, এনাদের টাকাটা আর আমি উইথড্র করতে পারি নাই। এই কোম্পানি কী যেন জুলাই মাসের আগে আগে বাংলাদেশ ব্যাংকের সাথে চুক্তিবদ্ধ এদের হয়ে যায়। যাই হোক, এখনও কোম্পানিটা আছে কিনা, এরা ফোন ধরে না, আমার টাকাও লেনদেন আমাকে উইথড্র করতে দেয় না, আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতেও আমি পারি নাই। প্রায় 157টা ট্রানজ্যাকশন হয়েছে। এটা অনেক, প্রায় এক বছর মতো হইলো, আমাকে আর টাকাটা দিচ্ছে না, ওরা ফোন নাম্বারও ধরে না। হ্যাঁ, তো যাই হোক, এনাদের মালিকানা নাকি চেঞ্জ হয়েছে, এই জন্য যেই সেই কোম্পানি আমার এই সফটওয়্যারে ইন্টিগ্রেট করি নেই। আমি আমার যে সফটওয়্যার আছে ম্যানেজমেন্ট সফটওয়্যার, ম্যানেজমেন্ট সফটওয়্যারে আমি এখন চিন্তা করছি যে ভ্যালিড, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্যালিড যে প্রতিষ্ঠান আছে, যেমন সূর্য পে, তারপরে আমার পে, তারপরে উদ্যোক্তা পে, এরকম আরও অসংখ্য মানে পেমেন্ট অ্যাকাউন্ট চ্যানেল আছে, তাদের অ্যাকাউন্টগুলো আমি এখানে অ্যাড করি না, কারণ এরা দেখা যায় যে একজন গ্রাহকের যদি টাকা পয়সা মেরে দেয়, পরবর্তীতে এটার দায়ভার আমার কাছেও একটু ইয়ে হয়, কারণ আমি সাজেশন করছি। এই জন্য বলতেছি, এই যে আমার পে কোম্পানিটা আছে, এখানে আপনারা সবাই প্রচার করবেন, ফেসবুক, ইউটিউব যেখানেই আসুক না কেন, এরকম কোম্পানিগুলো যেন কেউ পেমেন্ট এপিআইয়ের জন্য কেউ যেন আবেদন করে না, তাদের ধোকার পাল্লায় যেন কেউ পড়ে না। আপনারা অবশ্যই দেখে শুনে আপনি এপিআই নেবেন, যেমন বিকাশ, রকেট, নগদ, এগুলো ভ্যালিড, হ্যাঁ, এগুলো কখনো প্রতারণা হয় না, এগুলো প্রতারণা হয় না। তারপরে মার্চেন্ট অ্যাকাউন্ট, তারপরে সোনালী ব্যাংকের মার্চেন্ট অ্যাকাউন্ট। তো বিশেষ করে ভাই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসএসএল কমার্সটা বর্তমানে চলতেছে, ভবিষ্যতে কী হবে সেটা জানি না। এসএসএল কমার্স আপনারা সার্চ দেবেন, এসএসএল কমার্স লিখে, এটা আপনি ইউটিউবে, ফেসবুকে বা বাংলাদেশ ব্যাংকে এদের আসলে অথরিটি আছে কিনা, এদের অফিস কোথায়, হ্যাঁ, এদের অফিসটা কোন জায়গায়, সেই লোকেশনটা দেখবেন, সেই লোকেশন অনুযায়ী তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রয়োজনে সরাসরি যাবেন, যেহেতু একটা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপার, এখানে অবশ্যই আপনি দেখে বুঝেই কিন্তু আপনি কাজ করবেন। এখানে এই যে গুগল ম্যাপ আছে, আমি গুগল ম্যাপে এদের লোকেশনটা দেখলাম, ছবিও আছে, এই যে ছবি আছে এদের কোথায় অফিস, হ্যাঁ, এই সমস্ত জিনিস কিন্তু ভাই আপনি চেক আপ করবেন। তাদের রিভিউ কেমন, এখানে 138টা গুগল রিভিউ আছে, তাদের অফিসটা কোন জায়গায়, বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলবেন যে এই এসএসএল কমার্স বাংলাদেশ ব্যাংকের সাথে কন্ট্যাক্ট আছে কিনা এবং কোন ব্যাংকের সাথে কন্ট্যাক্ট, সেটা কিন্তু ভাই এগুলো চেক করে তারপর আপনি এপিআই সংগ্রহ করবেন। এসএসএল কমার্সটা অনেক বেটার, অনেক ভালো, তবে চেক টেক করে তারপর আমার সাথে এপিআই নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আর একটা পদ্ধতি আমি দেখাবো এখন, সেটা হলো এই ম্যানুয়াল পদ্ধতি। মানে আপনার এগুলো ঝামেলা যদি আপনি নিতে না চান, অটো পেমেন্টটা যদি আপনি নিতে না চান, তাহলে ম্যানুয়াল পেমেন্ট অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ম্যানুয়াল পেমেন্টটা কীরকম আমি আপনাদের দেখাই। এখানে দেখুন, এই যে যেটা আপনার বিকাশ, নগদ, রকেট, ইসলামিক ব্যাংক, মানে মোবাইল অ্যাপস আছে আপনার কাছে। তো আপনি কি করবেন, একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে রাখবেন। এখানে আমি যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেল থেকে এখানে সেট আপ নামে একটা অপশন আছে। এই যে সেট আপ থেকে দেখুন Payment Gateway সেট আপ, এই যে Payment Gateway, এখানে যাবেন। এখানে আপনার পেমেন্টের প্রতিষ্ঠানের নাম লিখবেন, কিউআর কোড যেটা আছে আপনার ব্যাংকের বা আপনার মোবাইলের, সেই কিউআর কোডটা স্ক্যান এখানে আপলোড করবেন। মোবাইল নাম্বারটা দেবেন, যেটা অ্যাকাউন্ট নাম্বার সেটাই দেবেন, নোট কিছু দেবেন, হ্যাঁ নোট করে কিছু লিখবেন। যেমন আমি দিছি এখানে দেখুন bKash merchant account, bKash personal number, হ্যাঁ এভাবে নগদ অ্যাকাউন্টও দিতে পারেন। তো এখানে দেখুন আমি এখানে আমার এই যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, এটা ম্যানুয়াল পেমেন্ট করতে হবে, ট্রানজ্যাকশান লিখে কোনো ভুল করা যাবে না, এই তথ্যগুলো আপনি এখানে লিখে দেবেন নোট করে। তো এখানে আমি এখানে আপলোড করে দিছি, আপনি এখানে আপলোড করে দিতে পারেন। যেমন আমি যদি এখানে নগদ দেই, তাহলে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এবং নগদের কিউআর কোড স্ক্যান করে দিতে হবে, দিয়ে আপনি সেভ দেবেন, তাহলে একটা Payment Gateway অ্যাড হলো। এখন কাজ কিভাবে করবে আমি আপনাকে সেটা দেখাচ্ছি। কাজ কিভাবে করবে প্রিয় গ্রাহক, ভিডিওটা যদিও বড় হয় আপনার কাজে আসবে, মূলত কাজের উদ্দেশ্যেই আমি ভিডিওটা করতেছি। এখানে দেখুন আমি ফেব্রুয়ারি মাসের বেতন ম্যানুয়ালে পেমেন্ট করব। হ্যাঁ, স্টুডেন্টরা ম্যানুয়ালে পেমেন্ট করবে। এখানে দেখুন পেমেন্ট পে নাও, পে নাও করার সাথে সাথে আপনি যেটা অ্যাড করে রাখছেন সেটা কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখন কি করব, আমি পেমেন্ট করব। এখন পেমেন্ট করব, কিভাবে পেমেন্ট করব দেখুন, আমি এখানে আমার পেমেন্ট নাম্বারটা দিলাম। আমি মনে করেন একটা পেমেন্ট করছি, তাহলে পেমেন্ট নাম্বারটা কী হবে ভাই, আপনার যে মোবাইল নাম্বার দিয়ে পেমেন্ট করছেন এখানে কিউআর কোড স্ক্যান করলে যে এই যে 10 টাকা আপনি পেমেন্ট করবেন, তাহলে 10 টাকা লিখে দেবেন। এখানে আমি মোবাইল নাম্বারটা লিখে দিলাম যে আমার এই নাম্বার থেকে আমি পেমেন্ট করছি, হ্যাঁ যে কোনো একটা নাম্বার দিলাম। এখানে ট্রানজ্যাকশন নাম্বারও আপনি যেটা পেমেন্ট করবেন সেই সঠিক নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। সঠিক নাম্বার না দিলে যখন অ্যাডমিন মানে স্টুডেন্টরা এই সঠিক সিস্টেমে যদি পেমেন্ট না করে তাহলে কিন্তু স্টুডেন্টরা ভেজালে পড়বে। কিভাবে ভেজালে পড়ে সেটা দেখুন। এখানে আমি স্টুডেন্ট হয়ে আমি এই পেমেন্টটা করতেছি, পেমেন্টটা করার সাথে সাথে সাকসেস হলো।
এখন দেখুন এটা পেন্ডিং প্রসেসে আছে, এই পেমেন্টটা পেন্ডিং প্রসেসে আছে। স্টুডেন্ট যখন পেমেন্ট করবে পেন্ডিং প্রসেসে থাকবে। এখন যদি এটা ড্যাশবোর্ডে আমরা যাই, তো ড্যাশবোর্ডে যাওয়ার সাথে সাথে দেখুন কোনো পেমেন্ট হয়নি। তো আমরা পেমেন্ট রিকোয়েস্টটা দেখব, এখানে কোথায় আছে পেমেন্ট রিকোয়েস্ট, এই যে ম্যানুয়াল পেমেন্ট রিকোয়েস্ট। প্রিয় গ্রাহক ভালো করে দেখুন, ম্যানুয়াল পেমেন্ট রিকোয়েস্ট, এখানে ক্লিক করব। তো আমাদের এখানে আমরা যত পেমেন্ট এখানে রিকোয়েস্ট আসুক আমরা এখানে দেখব যে পেন্ডিং কতগুলো আছে। তো এখানে পেন্ডিং থাকার কারণে আমাদের যে ট্রানজ্যাকশন আইডিটা আছে আমরা এখানে ডিটেলসে দেখব যে কোন নাম্বার থেকে কোন স্টুডেন্ট টাকা পাঠাইলো। এখানে 10 টাকা পাঠাইছে, সেটা কিসের মাধ্যমে পাঠাইছে দেখুন এখানে বিকাশের মাধ্যমে। তো বিকাশের আপনার যে অ্যাপস আছে, ম্যানুয়াল যে অ্যাপস আছে পার্সোনাল অ্যাকাউন্টের, সেই অ্যাকাউন্টটি কী করবেন, ওপেন করবেন বিকাশে। সেই বিকাশে অ্যাকাউন্টে ওপেন করে দেখবেন যে এই যে আইডি নাম্বারটি আছে, এই আইডি নাম্বারটা আসলে ঠিক আছে কিনা, এই 10 টাকা পেমেন্ট করছে আইডি নাম্বারটা ঠিক আছে কিনা, এবং এই যে নাম্বার থেকে পাঠাইছে সেই নাম্বার ঠিক আছে কিনা, এবং টাইমটা দেখবেন। সব কিছু যদি মনে হয় যে আসলে টাকা আসছে আপনার অ্যাকাউন্টে, তারপর আপনি এটা অ্যাপ্রুভ করবেন। আপনি যদি টাকা না ঢুকে তার মানে আপনি সেন্ড করেন, এখানে অ্যাপ্রুভ করেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না, বরঞ্চ আপনার লস প্রফিট হবে। অনেক স্টুডেন্ট আছে এমনিতে ট্রাই করতে পারে। তাহলে কি করবেন আপনি, যদি দুইবার ট্রাই করে দেখা যায় ভুল এটা ইনফরমেশন দেয়, তাহলে আপনি রেজেক্ট করে দেবেন, এখানে রেজেক্ট করে দেবেন। যদি দেখা গেল বারবার সে ট্রাই করতেছে, তখন আপনি তাকে লক করে দেবেন, সে আর ওইটা পেমেন্ট করতে পারবে না, লক করে দেবেন। পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করলে এই স্টুডেন্ট কেন লগ ইন করে বারবার মিথ্যা ট্রানজ্যাকশন দিয়ে ট্রাই করলো, এর জন্য তাকে আপনি পানিশমেন্ট দিতে পারেন। তো এখানে সিস্টেম করে দেওয়া আছে প্রিয় গ্রাহক, আমি এটা অ্যাপ্রুভ করলাম। অ্যাপ্রুভ করার সাথে সাথে দেখুন শিক্ষার্থীও একটা SMS পাবে এবং এখানে অ্যাপ্রুভ হয়ে গেল। আমি এখন যদি দেখি ড্যাশবোর্ডে, দেখুন আমার 20 টাকা হয়ে গেল। আমি ট্রানজ্যাকশনে যদি যাই তাহলে এখানে দেখব বিকাশ মার্চেন্ট পেমেন্ট করছে ম্যানুয়ালে এবং বিকাশে করছে। তাহলে সুন্দরভাবে সিস্টেম করে আমরা যদি এখন এই স্টুডেন্ট প্যানেলে যাই, তাহলে এখানে দেখব আমরা রিলোড দিলে এটা পেমেন্ট হয়ে গেছে। এখন নিচে দেখুন এই যে বিকাশের পেমেন্ট হয়ে গেছে। আমরা এই রিসিপ্টটাও এখন ডাউনলোড করতে পারবো। তাহলে সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আজকে আর বেশি বড় করব না এই ভিডিওটি। আপনারা বুঝে গেছেন যে কিভাবে মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে পারে শিক্ষার্থীরা এবং সেটা অটো পেমেন্ট কিভাবে হয়, আর দেখালাম ম্যানুয়ালে কিভাবে পেমেন্ট করে। তো আরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, তাহলে আপনি করবেন বা কীরকম হলে ভালো হয় সেটা মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।